হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি Bangladesh এ এক ঐতিহাসিক আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গা, তার নাম বাগেরহাট। আজকে ব্লগে দেখব বাগেরহাটের ইতিহাস, ঘোরার জায়গা আর এখানকার আসল ভাইব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি ভালো লাগবে। তো চলেন বের হওয়া যাক। সত্যি কথা বলতে গেলে যাত্রাপথটা বেশ সুন্দর ছিল। চারপাশে সবুজ গাছপালা আর গ্রাম বাংলার দৃশ্য। এমন জায়গায় আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। সত্যি বলতে শহরের কোলাহল থেকে একটু দূরে আসা আসলেই দরকার।
আজকে মুড নাই, আমরা আসছিলাম আজকে বাগেরহাটের এই যে মাজারে। আর এই হলো চলতেছে। হ্যাঁ? আচ্ছা, এখন হলো এই যে প্রথমে ষাট গম্বুজে না যে আমরা হলো মাজারে আসছি। এই হলো মাজারের গেট, আমরা এই জায়গাতে আসতেছি। এই হলো মাজারের গেট দিয়ে ঢুকতেছি মাত্র। যাই হোক, সামনে হলো একটা দিঘি আছে, আমি হলো পাশ দিয়ে একটা সামনে যাচ্ছি। সামনে হলো ওই যে খানজাহান আলী দিঘি, আর এই হলো পাশে দেখতে পাচ্ছেন মাজার।
খানজাহান আলী মাজার। তিনি ছিলেন একজন মহান সুফি সাধক ও ইসলাম প্রচারক, যিনি এই অঞ্চলে ইসলাম প্রচারে আলো ছড়িয়ে দিয়েছিলেন। এই মাজারে এলে আলাদা এক শান্তি অনুভব হয়। মানুষের দূর দূরান্ত থেকে আসে এখানে দোয়া করতে। এটা হলো ঐতিহাসিক খানজাহান আলী দিঘি। শুধু এটা দিঘি নয়, এর সাথে জড়িয়ে আছে শত বছরের ইতিহাস আর বিশ্বাস। এই দিঘির পানি একদম পরিষ্কার, আর এখানে দেখা যায় সেই বিখ্যাত কুমিরগুলো। লোকাল মানুষের বলে এই দিঘির সাথে আলাদা এক রহস্য আর পবিত্রতা জড়িয়ে আছে। দিঘির চারপাশে দাঁড়ালে মনে হয় সময়টা একটু থেমে গেছে। হালকা বাতাস, পানির ঢেউ, মনটা এমনিতেই শান্ত হয়ে যায়।
এই হলো মামনি, এই যে রিঙ্কি, এই যে আম্মু, এই যে খালামণি, খালামণি। এই জায়গা নাস্তা করার সময় সব থেকে বড় একটা ঝামেলা পড়লাম এই ছাগলগুলো নিয়ে। মানে খাবার দেখলেই কোন জায়গাতে কোন জায়গাতে উড়ে এসে জুড়ে বসে, ঠিক নাই। ছাগলের থেকে সাবধান বাগেরহাট আসলে অবশ্যই।
ভ্লগ মানে জাস্ট বিষয়টাকে তুলে ধরা তা না, মাঝে মধ্যে খাওয়ারও দরকার আছে কিন্তু। যাই হোক, এখানে একটা কুমিরের দেখা পাইছিলাম, যদিও কুমিরটার পিছনে একটা সিন্ডিকেট চলতেছিল। এখান থেকে সাবধান থাকবেন আপনারা যে অবশ্যই। দিঘির পাশে কিছু ছোট দোকান চোখে পড়ে। এগুলো দেখা যায় গ্রাম বাংলার মানুষেরা হাট বাজারে ছোট জিনিস কিনছে, গল্প করছে, সময় কাটাচ্ছে। খুব সাধারণ জিনিস, কিন্তু এই পরিবেশে বসে প্রকৃতি আর মানুষের জীবন একসাথে দেখলে আলাদাই অনুভূতি হয়।
মাজার ঘুরে এবার বের হলাম রাজধানী হোটেল থেকে। দুপুরে খাওয়াও শেষ করলাম। রাস্তায় হেঁটে হেঁটে কিছু কেনাকাটা করলাম। সেখান থেকে অটো রিজার্ভ করে নিয়ে আমরা আমাদের গন্তব্য শুরু করলাম বাংলাদেশের ঐতিহাসিক ষাট গম্বুজের দিকে। আমরা অলরেডি পৌঁছে গেছি ষাট গম্বুজের সামনে, যার এখানে টিকিট মূল্য 30 টাকা পার পার্সন।
আসলে মানে যখন প্রথমে আসবেন তখনই ষাট গম্বুজটা আসা আমার কাছে বেশি বেটার মনে হয়েছে। মানে এটা এখান থেকে ঘুরে তারপরে হলো মাজার যাওয়াটা ভালো, সবাই এটাই করে, আর আমরা উল্টো। এখন হলো এই যে জাদুঘরের ভিতরে আবারও খালামণি এমন আবার সেই জাদুঘর, পুরানো যত জিনিস আছে এখানে সেগুলো আছে, মানে প্রাচীন যুগে যেগুলো ইউজ হতো এখানে কিন্তু সব সেগুলো আপনারা দেখতে পারেন। এই দেখেন আগের কালে হাঁড়ি পাতি ফ্রিজ মানে যেগুলো ইউজ করতো আর কি, সবই এখানে আছে। তারপর ওই পাশে আছে, একটু হয়তো আপনাদের জ্যান্ত কুমির দেখলাম, এবার আর কি মনা কুমির যেটা সেটা দেখেন। এই দেখেন, এই হলো আরেকটা মনা কুমির। এই হলো কিংবদন্তি কুমির, যেটা কালো পাহাড় নামে পরিচিত ছিল। এখানে সব মানে ষাট গম্বুজের ফটো ছবি সব এখানে টাঙানো। জায়গাটা কোথাও তো রিফ্লেক্ট করতে পারে, যেহেতু একটা আটকানো জায়গায়।
ষাট গম্বুজ মসজিদ শুধু স্থাপত্য নয়, এখানকার প্রাকৃতিক ও পরিবেশ সত্যি অসাধারণ। প্রকৃতির এই সুন্দর পরিবেশে দাঁড়িয়ে মনে হয় যেখানে মানুষ ও ইতিহাস একসাথে মিলিত হয়েছে।
মসজিদের ভিতরে আজকে আর গেলাম না, কারণ মসজিদের ভিতরে এখন নামাজ চলতেছে, আসরের নামাজ অলরেডি আসর এখন দিয়ে দিচ্ছে, প্লাস আসরের নামাজ চলতেছে এখন, যার ফলে এখন এই যে নামাজের ভিতরে যাইতে পারলাম না।
এবার পৌঁছালাম ঘোড়া দিঘির পাড়। দিঘির পানি আর পাড়ের সবুজ পরিবেশ সত্যিই চোখকে আনন্দ দেয়। এখানে স্থানীয় মানুষ দুপুরে বসে আড্ডা দেয়, শিশুরা খেলে আর মাঝে মধ্যে মাছ ধরতে দেখা যায়। এখানে নীরবতা আর প্রাকৃতিক সৌন্দর্যে মন শান্তি নিয়ে বেড়ায়। দিঘির পাশে হাঁটতে হাঁটতে আপনি প্রকৃতির সঙ্গে মিশে একত্রিত হবেন। হালকা বাতাস, পানির ঢেউ, পাখির কলরব সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ এখানে হয়। এবার ঢুকলাম ষাট গম্বুজ মসজিদের ভিতরে। প্রবেশ করেই এক আলাদা শান্তি ও নীরবতা অনুভব হয়। প্রাচীন ইটের কাজ, নকশা এবং ছোট বড় গম্বুজের ছাপ চোখে পড়ে। এই স্থাপত্য শুধু চোখ নয়, মনকে করে ইতিহাসের স্পন্দন।
এখন বাজতেছে অলরেডি 4টা 49, মানে 50। এখন হলো বের হয়ে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন হলো বের হয়ে যাব।
মাজার ঘুরে বেরিয়ে এবার বাসে যাত্রা শুরু করলাম খুলনার দিকে। মাজারের সামনে থেকে সরাসরি বাস ধরলাম, যা খুলনা সোনাডাঙ্গা বাস পর্যন্ত যায়, যার ভাড়া জনপ্রতি 100 টাকা।
এবার পৌঁছালাম খানজাহান আলী সেতুর উপরে, যেটি রূপসা নদীর উপর দিয়ে বয়ে চলেছে। যদিও এটার নাম খানজাহান আলী সেতু, তবে লোকমুখে এটার নাম রূপসা সেতু নামে পরিচিত। এই সেতু বাগেরহাট, খুলনা ও আশেপাশে শহরকে যুক্ত করেছে। সেতুর উপর দিয়ে হেঁটে বা গাড়িতে চলতে নদীর ঢেউ, সবুজ গাছপালা এবং আশপাশের প্রকৃতি সত্যি চোখে বাধা দেয়। বাগেরহাট সত্যি এমন একটা জায়গা যেখানে ইতিহাস, প্রকৃতি আর মানুষের জীবন একসাথে মিলেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।